বন্যার পানি কমতে থাকায় স্পষ্ট হচ্ছে ক্ষতচিহ্ন, পাওয়া যাচ্ছে আরও মরদেহের সন্ধান। বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫৪ জনে। অনেকেই হারিয়েছেন সহায় সম্বল। বড় ক্ষতি হয়েছে কৃষি ও মৎস্য খাতের। এখনও অনেক এলাকায় পানিবন্দী রয়েছে মানুষ। শিশুসহ অনেকে আক্রান্ত হচ্ছেন পানিবাহিত রোগে। বিটিআরসি জানিয়েছে, বন্যা কবলিত এলাকায় মোবাইল ফোন কোম্পানিগুলোর ৯৮% টাওয়ার সচল হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে নাজিব বেগের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ফেনীতে গেল ২৪ ঘণ্টায় পানি আরও কমেছে, তবে দাগনভূঞার বেশিরভাগ এলাকা এখনও ডুবে আছে। ভেসে গেছে বাড়ির আসবাবপত্র, ডুবে গেছে হাঁস মুরগি, গরুর খামার, অসুস্থ হচ্ছে শিশুরা।
প্রায় আঙ্গু ৫ লক্ষ টাকার মতো খাদ্য আর বাচ্চায় এখানে ছিল। হঠাৎ করে পানি উড়ে সব একটা টাইমে একে রাতে আমরা সকালে বলতে আর কোনো সরাবের কোনো টাইম হয়নি।
গেলার বেউরা বানাই বানাই খেরে সোলাইনি গরুরে খাওয়াইতেছি।
স্রোত ও পানির উচ্চতা কমে আসায় বন্যা কবলিত কুমিল্লার উত্তরের উপজেলাগুলোতে পানি প্রবাহ কিছুটা কমে এসেছে, তবে এখনও অপরিবর্তিত দক্ষিণের ৪ উপজেলার বন্যা পরিস্থিতি। জেলায় অন্তত ১২ লাখ মানুষ পানিবন্দী হয়েছেন। সরকারি হিসেবে কুমিল্লায় সাম্প্রতিক বন্যায় ১৪ জনের মৃত্যুর কথা বলা হলেও বেসরকারি হিসেবে এই সংখ্যা ১৯।
দুইটা উপজেলায় দেবিদ্বার এবং মুরাদনগর উপজেলায় নতুন করে কিছু কিছু অংশ প্লাবিত হচ্ছে। বিশেষ করে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ার পানিটা যখন নেমে যাচ্ছে, ওই উপজেলার উপর দিয়ে যাচ্ছে।
রাঙামাটির কয়েকটি উপজেলার বন্যা পরিস্থিতির উন্নতি হলেও শহরের পৌর এলাকা ও নানিয়াচরের পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এখনও পানিতে ডুবে আছে রাস্তাঘাট ও মানুষের ঘরবাড়ি। জেলা প্রশাসন ত্রাণ দিলেও তা অনেকটাই অপ্রতুল বলছেন এলাকাবাসী।
দেখতেছেন তো অবস্থা বাজে, ফানিয়ে গাজিয়ে থাকতে পারি না।
রান্না বান্না করে খাইতে পারি, খুব কষ্ট আছে আর।
লক্ষ্মীপুরের পানি কমছে ধীরগতিতে, আশ্রয়কেন্দ্র ছেড়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়নি। সরকারি হিসাবে ৭,২০,০০০ মানুষ পানিবন্দী বলা হলেও বেসরকারি মতে এ সংখ্যা ১২ লাখের বেশি। বন্যায় জেলার অন্তত ৪ জনের মৃত্যু হয়েছে। প্রতিদিনই সাপে কাটা রোগী, নিউমোনিয়া এবং ডায়রিয়া আক্রান্তের সংখ্যা বাড়ছে আশঙ্কাজনক হারে।
2-3 দিনের ভিতরে এই অবস্থা, এই জলাবদ্ধতার উন্নতি হবে। আর অন্যদিকে রামগঞ্জ রায়পুরের যে অবস্থাটা, সেটা আপনার চাঁদপুরের অংশের পানিটা আমাদের এদিক দিয়ে আসে ডাকাতিয়া নদী হয়ে, সেটাও হাজীপাড়া রেগুলেটর দিয়ে মেঘনায় চলে যাচ্ছে।
চট্টগ্রামের সীতাকুণ্ডে ঢলের পানি নেমে যাওয়ার পর মৎস্য ও কৃষিখাতে সম্মিলিতভাবে প্রায় ১৪ কোটি ৩২ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। Najib Beg, Channel I.